আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। কিভাবে আপনারা সম্পূর্ণ নতুন নিয়মে একটা GmailAccountCreate করতে পারেন, আজকের ভিডিওতে মূলত সেই প্রচেষ্টাই আমি আপনাদেরকে দেখাবো। তো GmailAccountCreate করার জন্য গুগল নামে একটা অ্যাপ প্রত্যেকটি অ্যান্ড্রয়েড ফোনে রয়েছে। এছাড়াও আপনি গুগল প্লে স্টোর অথবা ক্রোম ব্রাউজার থেকেও জিমেইল অ্যাকাউন্টটি ক্রিয়েট করতে পারেন। তো কথা না বাড়িয়ে সরাসরি গুগল অ্যাপটিকে সিলেক্ট করব। এখানে আমি আপনাদেরকে মার্ক করে দেখাচ্ছি যাতে আপনারা সহজে বুঝতে পারেন। গুগল অ্যাপটিকে সিলেক্ট করার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনের কোনার দিকে একটা আইকন অথবা লোগো, এখানে টাচ করব। এখানে টাচ করার পর আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনের কোনায় একটা ড্রপ আইকন, এখানে টাচ করব। যেহেতু আপনারা নতুন একটা GmailAccountCreate করবেন, তাই অ্যাড অ্যানাদার অ্যাকাউন্ট এখানে টাচ করব। এখানে টাচ করার পর আপনার ফোনে যদি কোনো প্যাটার্ন, ফিঙ্গারপ্রিন্ট, পাসওয়ার্ড থাকে এগুলো আপনি দিয়ে দেবেন। আমার ফোনে প্যাটার্ন দেওয়া ছিল, আমি প্যাটার্ন দিলাম। এরপরে কন্টিনিউতে টাচ করলাম। চেকিং হচ্ছে। এরপর আপনারা দেখতে পাচ্ছেন ইমেল আর ফোন নাম্বার, এগুলো আপনার আপাতত দরকার নেই, যেহেতু আপনি নতুন একটা GmailAccountCreate করবেন, তাই ক্রিয়েট অ্যাকাউন্ট এখানে টাচ করব। ফর my personal use এখানে টাচ করব। এন্টার your name, আপনি যে নামে জিমেইল অ্যাকাউন্টটি ক্রিয়েট করবেন এই নামটি এখানে বসাবেন। আমি সালাম নামে একটি GmailAccountCreate করব, তাই সালাম নামটি এখানে লিখব। সালাম, অপশনাল নাম দিলাম না। এরপর নেক্সটে টাচ করব। বেসিক ইনফরমেশন, সালাম নামে যে বার্থডে ইনফরমেশনগুলো আছে এখানে দিয়ে দেব। আমি ডে দিলাম 25, মান্থ দিলাম এপ্রিল, ইয়ার দিলাম 1990। এরপর জেন্ডার, আপনি ছেলে হলে মেল আর মেয়ে হলে ফিমেল দেবেন। আমি মেল দিলাম এবং নেক্সটে টাচ করলাম।
এরপর দেখতে পাচ্ছেন ইউজার নেম। ইউজার নেমের ক্ষেত্রে অনেকে সাজেস্ট করতে পারে, আপনারা ওখান থেকেও গ্রহণ করতে পারেন। আর আপনি চাইলে আপনি কাস্টমাইজ করে আপনার মতো করে একটা ইউজার নেম তৈরি করতে পারেন। তো আমি আমার মতো করে একটা ইউজার নেম তৈরি করব। আমি সালাম নামে একটা ইউজার নেম তৈরি করব, SALAM info INFO, এবং ইনফোর সাথে কিছু সংখ্যা অ্যাড করতে হবে। আমি 02 সংখ্যাটি দিলাম, দেখি নাই কিনা। এরপর নেক্সটে টাচ করব।
এখানে টাচ করার পর দেখতে পাচ্ছেন ক্রিয়েট এ স্ট্রং পাসওয়ার্ড। আপনাকে অবশ্যই একটা স্ট্রং পাসওয়ার্ড সেট করতে হবে। তো স্ট্রং পাসওয়ার্ডের ক্ষেত্রে অবশ্যই এর সংখ্যার উপরে হতে হবে। আর দ্বিতীয় কথা হলো স্ট্রং পাসওয়ার্ডটি অবশ্যই প্রথম অক্ষরটি ক্যাপিটাল লেটারে হতে হবে এবং পরের অক্ষরগুলো আপনি স্মল লেটারে দিতে পারবেন। তো আমি আমার মতো করে পাসওয়ার্ডটি সেট করব। আমি সালাম লেখাটা লিখতেছে এস বড় হাতে দিলাম, এরপর ALM সালাম লিখলাম। এখানে কিছু সিম্বল অ্যাড করব, এরপরে সংখ্যা অ্যাড করব। তো এরপর নেক্সটে টাচ করব। এখানে টাচ করার পর আপনারা দেখতে পাচ্ছেন অ্যাড এ ফোন নাম্বার। তো আপনাকে অবশ্যই একটি সচল ফোন নাম্বার দিতে হবে যেটা আপনার চালু আছে। আমি আমার নাম্বারটি দিতেছি 07487। আচ্ছা, নাম্বারটি দিলাম। এরপর আমি নেক্সটে টাচ করব। এখন দেখতে পাচ্ছেন রিভিউ your account info, সালাম নামে একটা জিমেল অ্যাকাউন্ট আমার ক্রিয়েট হয়ে গেছে। তো আমাদের কাজটি অলরেডি প্রায় শেষের দিকে। এরপর আমি নেক্সটে টাচ করব। এরপর দেখতে পাচ্ছেন নিচের দিকে I agree, এখানে আমি যদি টাচ করি আমার অলরেডি কাজ শেষ। তো আমি এখানে টাচ করব I এগ্রিতে, একটু সময় নেবে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু জিমেল অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে গেছে। তো আমাদের জিমেল অ্যাকাউন্ট ক্রিয়েট হয়েছে কিনা এটা আমরা কিভাবে বুঝবো, তো সেটি দেখার জন্য অবশ্যই আমাদের ফোনের মধ্যে যে জিমেল অ্যাপটি আছে এই অ্যাপটিকে আমরা বেছে নেব এবং অ্যাপটিকে সিলেক্ট করব। আমি আপনাদেরকে এখানে মার্ক করে দেখাচ্ছি যে কিভাবে জিমেল অ্যাকাউন্টটি ক্রিয়েট হয়েছে কিনা। তো এখানে স্ক্রিনের কোনার দিকে একটা লোগো দেখতে পাচ্ছেন, এখানে টাচ করব। এখানে টাচ করার পর আপনারা দেখতে পাচ্ছেন যে সালাম নামে একটা জিমেইল অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে গেছে। তো এটাই ছিল প্রসেস। এইভাবে আপনারা একটা নতুন জিমেইল অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।